গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে ব্লগটা শুরু করছি। আর আজকের এই যে রান্না করতে বসে গেছি। সকালের ভিডিওটা আর বানাইনি, তোমরা তো জানো সকালের ওই কাজ, ওই বাসন টাসন ধোয়া, ঘর দোর ঝাঁট দেওয়া, ওই সামনের দিকটায় জল দিয়ে ধোয়া রোজ রোজ, ওই জন্য ওইটা করা হয়নি। আর এই যে রান্না করতে বসে গেছি, এই যে তোমার গাঠি কচু, গাঠি কচু রান্না করব। এই জন্য যে কেটে নিচ্ছি, ছাড়িয়ে নিয়েছিলাম কচুগুলো দেখো। আর এটা না, এই কচুটা মনে হয় জলের কচু, ওই জন্য না এটা জল পচা গন্ধ করছে। এটা না শুধু একটু ভাজা করলে মনে হয় ভালো লাগবে, এছাড়া আর কিছু করলে মনে হয় এটাকে ভালো লাগবে না খেতে, মনে হচ্ছে আমার। হাতও চুলকাচ্ছে একটু একটু, এটা মনে হয় খেতে ভালো লাগবে না। এই গাঁটি কচুটা করবো আর পটলের ভাতটা করবো আজকে। আর আজকে সেরকম কিছু রান্না করব না। আর ওইদিকে এই যে বসিয়েছি ভাত, ভাত বসিয়েছি প্রেসার কুকারে, আর সবজিগুলো কেটে নিচ্ছি। তোমরা কেমন আছো সব কমেন্ট করে জানাবে। বৃষ্টি তোমাদের ওদিকে কেমন হচ্ছে জানাবে। আমাদের এদিকে বৃষ্টি তো ভালোই হচ্ছে, বেশ দেখা যাচ্ছে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আর কালকে মেলা গিয়েছিলাম, মেলা থেকে এই দুটো বাটি কিনে এনেছি। এই দেখো, ভালো লাগছে না দেখতে? দেখো দুটো, এইটা কিনেছি। আর এই যে এইটা কিনে এনেছি। সাদা জিনিসটা দেখতে ভালো লাগে, তাই না? ভালো লাগছে না বাটিটা? খুব সুন্দর। এই বাটিটা কি মাইক্রো ওভেনেও গরম করা যায় জিনিস বললো এই বাটিগুলো। যাই হোক, খুব ভালোই দুটো কিনেছি। না কচুটা একটু সেদ্ধ করব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করো। আর আজকের একটু বিকেলে ঘুরতে বেরোবো, তোমার দাদা ভাই আর আমি মিলে ওই মাইথন যাব। কবে থেকে যাওয়া হয়নি মাইথন, এইখানে মাইথন যাবো, এরপরে ঘুরতে বেরোবো। আর আজকের বেশি কিছু করবো না ভাবছি, আর কটা বেগুন আছে সেটা না হলে ভেজে নিই, নাহলে কি হলো সবজিগুলো না শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে বেগুন দুটো আছে, দুটোর মধ্যে একটা ভাজি, দুটো ভাজি আর একটা থাক, একসাথে আবার এত হয়ে গেলে তখন খেতেই খুঁজবে না ওরা। দেখো বেগুনগুলো শুকিয়ে গেছে, বেশি 3 দিন হলো বেগুনগুলো এনেছি, 3 দিনেই শুকিয়ে গেছে। দেখো এই যে আর কাদের কাদের পুজোর মার্কেটিং আরম্ভ হয়ে গেছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। পুজো তো আর বেশি বাকি নেই, এটা আগস্ট চলছে, আগস্ট তারপরে সেপ্টেম্বর, অক্টোবরে তো পয়লার দিকে পুজো। এই বাবু, বাবু, বাবু রে, হাই বাবু, ছুরিটা দে তো, ছুরিটা দে তো, পটলের ছালগুলো ছিলবো। এইখানে আসবে। বটিতে চাঁচবো না, ছুরিতে হালকা হালকা ছালগুলো চেঁচে দেবো, তাহলে ভর্তাটা খুব ভালোই লাগবে। ওই কত এরকম ছুরি দিয়ে আস্তে আস্তে করে ছিলে দিলে মানে আস্তে আস্তে সবুজ অংশটা চলে যাবে। আর বটিতে ছিললে কি বলতো, সম্পূর্ণটা ছিলা হয় না। এই ছেলেকে ডাকলাম ছুরিটা এনে দেওয়ার জন্য। এই দেখো, আর ছেলেটা চলে এসেছে তবলা বাজিয়ে, আর আজকে তবলা ছিল। আর এই ছুরিটা না খুব ধার, কালকে আমার হাত কাটতে কাটতে হয়ে গেছে, প্রচুর ধার এই ছুরিটা। দেখতে দেখো এরকম লাগছে, কিন্তু এই ছুরিটা প্রচুর ধার। এই দেখো, এরকম করে সবগুলো পটলকে আমি ছিলে নেবো দেখো, তারপরে কেটে নেবো ছোট ছোট করে। ঠিক আছে বন্ধুরা, এখন তাহলে এই রান্নাটা করি, খাওয়া দাওয়ার সময় তারপরে আসবো। আর তোমরা যদি আমার এই রান্নার চ্যানেল এইটা দেখতে চাও তাহলে ওইটায় গিয়ে সাবস্ক্রাইব করবে, তাহলে দেখতে পাবে।
সাথী কুকিং চ্যানেলটা যে আছে ওইটা সাবস্ক্রাইবার করো, ওইটাই দেখতে পাবে। আর এই যে এই পটলগুলো ওখানে গিয়ে ছুরিতে কেটে নেবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাহলে ওদিকে বেগুন ভাজাটাও হয়ে যাবে একদিকে, আর কচুটাও সেদ্ধ হয়ে যাবে, আর রান্নাটা তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই জন্য ওইখানে গিয়ে রান্নাটা করব। আর আবার আসছি, রান্না করেই তারপরে আসছি। এই বাবু, বাবু, রান্না করেই তারপরে এরপরে আসছি। হ্যাঁ,
করেছো
এই দেখো বেগুন ভাজা, পটলের ভর্তা আর গাঠি কচুর একটা অন্যরকম রেসিপি বানিয়েছি। এই রেসিপিটা যদি জানতে হয় ওই সাথী কুকিং ওই চ্যানেলে গিয়ে সার্চ করো। দেখো পটলের ভর্তাটা, হ্যাঁ দেখো তো খেয়ে কেমন হয়েছে,
পটল ভর্তা, পটল ভর্তা, বেগুন ভর্তা, সরি পটল ভর্তা
দেখো খেয়ে
হেভি হয়েছে একদম। দোরমার যে ভেতরে যে ইয়েটা হয় ওটা হয়েছে।
কি হয়।
পটলের দোরমার যে ভেতরে যে রেসিপিটা থাকে,
আর এইটা তারপরে আলুর দমটা আছে, ওই যে কাশ্মীরি আলুর দম। আর আজকে এই যে অল্প অল্প রান্না করছি।
আজকে এটা দিয়েই মনে হয় খাওয়া হয়ে যাবে পুরো।
এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, হ্যাঁ এইটা দিয়ে খাওয়া হয়ে যাবে বলছি।
পটলের ভর্তা দিয়ে হেভি।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবার করো। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ভালো থেকো, খাওয়া দাওয়া করছি।
খাই।